তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আন ইয়াশা আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তানার হাবিবকে বললেন, ওগো আমার হাবিব, যখনই আপনি আগামী কালের জন্য যখনই কাউকে আপনি কথা দেবেন, তখনই সঙ্গে সঙ্গে লাগাবেন ইনশাআল্লাহ। আমার নবীকে শেখানোর মাধ্যমে এই গোটা উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন। আমি যদি বলি কালকে চলে যাব, হবে না। আমি আগামীকাল আমি যাব ইনশাআল্লাহ, আমি এই কাজটা করব ইনশাআল্লাহ। নাকি পাবো ভাই? ইনশাআল্লাহ বলবো নাকি পাবো? এরপরে আমার নবী দাঁড়িয়ে এলান করে দিলেন, এই যে ইহুদি জাতিরা, তোমরা কে কে উত্তর চাও চলে এসো। আমার নবী জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বললেন, তোমাদের প্রথম প্রশ্ন ছিল রুহের ব্যাপারে আমি কি জানি। আমার আল্লাহ আমাকে জানিয়ে দিলেন, ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি ওয়া মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ দাঁড়িয়ে উচ্চ কণ্ঠে তিনি বললেন, রূহ এমন একটা জিনিস যেটা আল্লাহ সুবহানাহু তাআলার হুকুমে প্রবেশ করে এবং আল্লাহ সুবহানাহু তাআলার হুকুমেই বাইরে চলে যায়। রূহ হলো এমন একটা জিনিস যে আল্লাহর হুকুমের তাবেতে থাকে। তোমরা এই ব্যাপারে তখনই বুঝতে, তোমাদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জ্ঞান দিয়েছে কিঞ্চিত পরিমাণ। দ্বিতীয় ব্যাপারে আমার নবী বিশ্ব নবী বললেন, ইয়াসআলুনাকা আন যিল কারনাইন কুল সাতুলু আলাইকুম মিনহু যিকরা। চারজন এমন বাদশা দুনিয়াতে বাদশাহী করেছে, হযরত সুলাইমান আলাইহিস সালাম, বখতে নাসর, এইভাবে চারজন বাদশা পুরো দুনিয়াতে বাদশাহী করেছে। তিনাদের ব্যাপারে যুলকারনাইন বলা হয়েছে। আসহাবে কাহাফের ঘটনা আপনাদেরকে আগেই বলে দিলাম। ভাইরে আমার বন্ধুরে, আমার নবী বিশ্ব নবী এই উত্তর তাদের কাছে পৌঁছে দিলেন। এই উত্তরটা শোনাবার মেন উদ্দেশ্য আমার একটাই, যে আমরা যখনই কোনো ব্যাপারে ওয়াদা করব বা এরাদা করব, তখনই আমরা কি বলবো ভাই বলুন? ইনশা। পেছনের লোকগুলো মনে হয় জানে না গো, উনারা বুঝতে পারে নাই। বলুন, প্রত্যেকে বলুন, কি বলবো? ইনশা আল্লাহ। আল্লাহ যদি চাই তো আমি এই কাজটা করে দেবো। তাহলে আমার হাবিবের শিখানো পন্থায় আমাকে চলতে হবে। আমার হাবিব যে কাজের হুকুম আমাকে দিয়েছে সেই কাজ আমাকে চালাতে হবে, সেই কাজের উপরে আমাকে দৃঢ় থাকতে হবে। আর যদি আমার হাবিবের তরিকা না পাওয়া যায়, ভাইরে আমার বন্ধুরে, সেটা আমার শুধু দেখানো হবে, ইবাদত আর হবে না, ইবাদত আর হবে না। ভাইরে আমার বন্ধুরে, তাহলে বোঝা গেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথাগুলা বলেন তার হাবিবকে বলেন, তার হাবিব যে কথাগুলো আমাদেরকে বলেন, তাহলে দুজনেই অধঃপতন ভাবে জড়িত। আমার নবীর মর্তবা এতটাই, আমার নবীর মর্তবা এতটাই বলা হয়েছে। ভাইরে আমার, বন্ধুরে আমার, নবীকে যদি বাদ দিই তাহলে কোরআন আমরা বুঝতে পারবো না। আমার নবীকে যদি আমরা বাদ দিই হাদিস আমরা বুঝতে পারবো না। আমার নবীকে যদি বাদ দিই নামাজ আমাদের পরিপূর্ণ হবে না। আমার নবীকে যদি বাদ দিই হজ আমাদের পরিপূর্ণ হবে না। এই নবী এমন নবী, এত বড় রহমতওয়ালা নবী আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাঝে এমন ভাবে পাঠিয়েছেন। ভাইরে আমার, বন্ধুরে আমার, নবী বিশ্ব নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন ব্যাপারে হ্যাঁ বলেছেন, হ্যাঁ, সেটা আমাদের কোটি কোটি মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন হালাল করে দিয়েছেন। আমার নবী বলেছেন ইয়াস, সেটা আমাদের জন্য লিগ্যাল, করতে পারবেন, সেটা আমাদের জন্য একদম পরিষ্কারভাবে লিগ্যাল, করতে পারবেন। আমার নবীকে যে ব্যাপারে না বলা হয়েছে, আমার নবী না বলেছেন, আমার নবী না বলেছেন, সেইটা আমাদের জন্য হারাম করে দিয়েছে। ভাইরে আমার, বন্ধুরে, এই নবী এমন নবী, ইনার হ্যাঁ এবং না আমাদের জন্য শরীয়তের দলিল, ঠিক কিনা ভাই? জি, ইনার হ্যাঁ এবং না এটা আমাদের জন্য শরীয়তের দলিল। এই নবী এমন নবী, আঙ্গুল আসমানের দিকে তুলেছেন, চাঁদকে দু টুকরো বানিয়ে দিয়েছেন, আবার জমিন থেকে পা তুলেছেন, আমার নবী মেরাজে পৌঁছে গিয়েছেন। এই নবী এমন নবী, তাহলে বোঝা গেল এই নবীকে বাদ দিলে হাদিস বুঝতে পারবো না, এই নবীকে বাদ দিলে কোরআন বুঝতে পারবো না, এই নবীকে বাদ দিলে নামাজ আমাদের পরিপূর্ণ হবে না। আমার নবী বিশ্ব নবী জানিয়ে দিলেন, ওরে দুনিয়ার মুসলমান, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, ওরে আমার উম্মত এবং উম্মতিরা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মেরাজে আমি যখন গিয়েছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন যে নামাজ আমাকে দিয়েছেন, যেই নামাজ আমি তোমাদের কাছে পেশ করেছি, যেই নামাজ আমি তোমাদের কাছে দিয়েছি, এই নামাজ এটা আমি নবী যেইভাবে পড়েছি সেইভাবেই তোমাদেরকে নামাজ আদায় করতে হবে। আমার নবী বললেন, যদি আমার দেখানো পন্থায় যদি তোমরা নামাজ আদায় করতে না পারো, তাহলে সেই নামাজ তোমাদের কবুল হবে না। ভাইরে আমার, বন্ধুরে, আজ তো আমরা নামাজ পড়তে চাই, আজ আমরা নামাজ পড়তে চাই, শুধু 5 মিনিট গেলাম, যদি 2 মিনিট ইমাম সাহেব দেরি করে দেয়, ইমাম সাহেবের কাছে কৈফিয়ত নিয়ে গাদা করে দিলাম, এত দেরি কেন হবে? আর সেই মানুষটা লটারির টিকিটের কাছে দাঁড়িয়ে, আহ বাবা, ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেবে, কিচ্ছু মনে হবে না। আবার আমাদের ছেলেদের মধ্যে আবার একটা রোগ ঢুকে গিয়েছে, free fire, free fire, young ছেলেরা। আমি সেদিনে মুর্শিদাবাদ তারাবাগ প্রোগ্রামে ছিলাম, ধুলিয়ান তারাবাগ। তো হরনটা মারছে আমার ড্রাইভার, কোনো হোশ নাই। তা আমি ওদেরকে বললাম, বাবা কুকুরে যদি পেশাব করে দিয়েও চলে যায় তোদের হোশ থাকবে না, তোরা অমৃত মনে করে পান করে নেবে, এতই নেশা, বুঝতে পারছেন? তো আমাদের এমন অবস্থা হয়েছে, নবীর তরিকা একদিকে আর গায়রের তরিকা একদিকে। আমার নবীর তরিকা যদি আমার জীবনে থাকে, ভাইরে আমার বন্ধুরে, সেই মুসলমান শের ছিল, আজও আছে সেই মুসলমান, কিন্তু পার্থক্য একটাই, উনি উনার পরিচয়ের সঙ্গে জীবিত ছিলেন, আমি আমার পরিচয় ছাড়া জীবিত আছি। কথাটা আবার বুঝতে পারেন না আপনারা? সাহাবারা নিজেদের পরিচয়ের সঙ্গে তেনারা জীবিত ছিলেন, আজ আমরা পরিচয় ছাড়া জীবিত আছি। কারণটা কি বলেন তো ভাই? আজ আমরা মার খাচ্ছি, লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, অপদস্থ। কিসের জন্য জানেন? কিসের জন্য জানেন? শুধু আমাদের মাঝে আল্লাহর আহকাম। আমার মূল যে বক্তব্য, আমি যে 2 ঘন্টা আপনাদের কাছে বললাম, আমার মূল সারাংশ বক্তব্যের যে আমাদের জীবনে কি করে আল্লাহর আহকাম আর নবীর তরিকাটা চলে আসে। কথা বুঝতে পারছেন ভাই? তাহলে এত চিল্লানোর আমার কোনো দরকার ছিল না যে 2 ঘন্টা আল্লাহর পরিচয় কেন দিলাম, নবীর পরিচয় দিলাম। তো পরিচয়টা দেওয়ার মূল কারণ একটাই, যে ইনাদের তরিকা অনুযায়ী আমাকে চলতে হবে, আমার জীবনটা অতিবাহিত করতে হবে, তাহলেই আমি হব সফল কাম, না হলে কিছুই না, না হলে কিচ্ছু না। তো ভাইরে আমার বন্ধুরে, আমার নবী বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। ওরে দুনিয়ার মুসলমান, ওরে আমার উম্মত এবং উম্মতিরা, আমি নবী যেভাবে নামাজ আদায় করেছি, আমি নবী যেভাবে আল্লাহকে ডেকেছি, আমি নবী যেভাবে আল্লাহকে সাজদা করেছি, সেইভাবেই তোমরা নামাজকে আদায় করবে। আমাকে ছেড়ে যদি, আমার তরিকা ছাড়া যদি তোমরা নামাজ আদায় করো, তাহলে কোনোদিন তোমাদের নামাজ কবুল হবে না। ভাইরে আমার বন্ধুরে, আগেও বললাম, এখন বলি, ফজরের নামাজ যদি আমি ফরজ নামাজ 3 রাকাত পড়ি, আল্লাহ কবুল করবেন কি করবেন না? করবেন কি করবেন না বলুন? কেন করবে না? কারণ নবীর শিখানো পন্থাই হলো না। আমার নবী শিখালেন, উম্মত 2 রাকাত সুন্নত পড়বি, 2 রাকাত ফরজ পড়বি। আমি যদি বেশি টাইমও দিয়ে দিই, আমি যদি বেশি ওয়াক্তও লাগিয়ে দিই, বেশি নামাজও পড়ে নি, কোনোদিন আল্লাহ কবুল করবে না। আল্লাহ বলবে ওই নামাজটা তোর ওই মসজিদের বাইরে হবে, আমলনামার বাইরে হবে, সেটা আমলনামায় জায়গা পাবে না। তাহলে বোঝা গেল আমার নবী যে তরিকা শিখালো সেই তরিকাই আমাকে করতে হবে। এরপরে আমার নবী বললেন, খুযুন্নি মানাসিকাকুম, ওরে বিশ্বের মুসলমান, ওরে আমার উম্মত এবং উম্মতিরা, ওরে আমার উম্মত এবং উম্মতিরা, আমি নবী যেভাবে হজ করেছি, আমি রসুল যেভাবে তোমাদেরকে তরিকা দেখিয়েছি, আমি রসুল যেভাবে হজ তওয়াফ করেছি, সেই অনুযায়ী তোমাদেরকে তওয়াফ করতে হবে। আমার নবী পুরো জীবনে একটা হজ করেছেন, জীবনে একটি হজ করেছেন, মাত্র একটি হজ করেছেন। সেই একটি হজ এত সুন্দরভাবে করেছেন যেটা আজ আমাদের পুরো কোটি কোটি মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ক্লিয়ার করে দিয়েছেন। একটা হজ করেছিলেন জীবনে। আমার নবীর এই সুন্নতকে সামনে রেখে মাসাবাতাল লিন্নাস, কাবার ময়দানে, কাবার প্রান্তে দুনিয়ার কয়েক লক্ষ মানুষ সেইখানে জমা হয়ে যায়। সেইখানে যদি ইজার আর রিদা পরে যদি আমরা যদি ঘুরি আর যদি কোনো না বলি, আমার নবী দোয়া শিখালেন লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, এই দোয়া যদি না পড়ি, যদি ঘুরতে থাকি, আমার হজ কবুল হবে কিনা ভাই? হবে? হবে না। সাফা মারওয়া সাই করতে গেলাম, সেখানে উলট পালট করে দিলাম, আমার হজ কবুল হবে কিনা? হবে? হবে না। কারণ কি? আমার নবীর শিখানো পন্থাই হলো না। আমার নবীর শিখানো পন্থাই যদি সমস্ত আমলগুলা যদি করি, প্রত্যেকটাই আমার ইবাদত হয়ে যাবে। সেই ইবাদতের মাঝে যদি কিছু গুনাহ হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওগো আমার হাবিব, তোমার উম্মতদেরকে জানিয়ে দাও, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুর।